আসসালামু আলাইকুম। দাখিল-২৫ আপনাদের আপকামিং যে পরীক্ষা আরবি ২য় পত্র, সেটার কাওয়াইদ অংশের সাজেশন আপনারা চাচ্ছিলেন। সাজেশন কিন্তু গতকালকে মানে শুক্রবারে আমাদের পেজে পোস্ট হয়েছিল। এই যে আমাদের ফেসবুক পেজ, এই যে ফেসবুক পেজে কিন্তু গতকালকে আমাদের সাজেশনটা পোস্ট হয়েছিল। সো এখান থেকে আপনাদের যেই লিঙ্কটা সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আগে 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 যেন আপনি আপডেটটা পেয়ে যান। আচ্ছা, সো এখানে কি কি দেওয়া হয়েছে দেখেন। এখানে <coughs> কাওয়াইদ যাচাইয়ের যে প্রথম ৬-৭টা ছবিতে যা যা আছে, এই যে এখানে হচ্ছে আপনি নাহু সরফ পরিভাষা বের করুন। এখানে যে দাগানোগুলো আছে প্রথম ৭টা, দেখেন আমি গোনায় দিচ্ছি। ১টা, ২টা, ৩টা, ৪টা, ৫টা, ৬টা, ৭টা। প্রথম ৭টা ছবিতে যা যা আছে দাগানো সব কিছু আপনাকে একদম ঠোঁটস্থ করে ফেলতে হবে, মানে আপনি যেন পরীক্ষা আসলে পেরে যান। এরপরে যেগুলো আছে ইঙ্গিত সহ শূন্যস্থান আর যে তারকিব, এটা হচ্ছে যারা আপনারা পড়েছেন অলরেডি তারা পড়বেন, আর যারা পড়েন নাই এখনও তাদের আমার যদি পারেন পড়বেন, নতুবা দরকার নাই। এই যে দেখেন এখানে আমরা পোস্টের মধ্যে বলে দিয়েছি যে ইঙ্গিত সহ শূন্যস্থানের আগ পর্যন্ত প্রথম ৭টা ছবিতে গোল দাগ দেওয়া যা যা আছে সব কিছু পড়ে ফেলেন চুপচাপ, ঠিক আছে? সো প্রথম ৭টা ছবিতে আপনার যা যা আছে আপনি সবগুলো পড়ে ফেলবেন। আমাদের এই পোস্টের লিঙ্কটা দেওয়া আছে কমেন্ট বক্সে। আপনি অবশ্যই যদি কাওয়াইদ অংশ ভালো করতে চান তাহলে এই সাজেশনটার কাছে চলে আসেন ফেসবুকে। আরেকটা কথা বলেছি, কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। সাজেশনের সকল কিছু দ্রুত আপডেট পেতে, সবার আগে আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম।